দুই ওপেনারই ক্রিজে রয়েছেন। ১০ ওভারে রান এসেছে ৬১, কোনো উইকেট না হারিয়ে। এমন দিনও একসময় দেখতে হয়েছে বাংলাদেশ T20 দলকে। মারকুটে ফরম্যাটে ধীরে ধীরে টাইগাররা ঘুরে দাঁড়াচ্ছে, আর তাতে অন্যতম কারিগর জাকের আলী অনিক। একজন আদর্শ টিমম্যান বলতে যা বোঝায়, জাকের যেন ঠিক তাই। দলের অন্যতম মূল হাতিয়ার হওয়া সত্ত্বেও নিজের চাওয়া পাওয়া বিসর্জন দিয়েছেন। দলের প্রয়োজনে এখনও যে কোনো জায়গায় খেলতে রাজি জাকের আলী অনিক। কখনো ৫, কখনো ৬, কখনো বা ৭। দ্রুত রান তোলার সামর্থ্য থাকলেও জাকেরের ওপরে খেলা হয়নি কখনো। এ নিয়ে তার কোনো আক্ষেপও নেই। কোচ ক্যাপ্টেনরা যেখানেই জাকেরকে পাঠাবেন সেখানেই তিনি লড়াই করতে সদা প্রস্তুত।
আমি নর্মালি এত গোল সেট করি না আসলে, কারণ টি-20তে আমার ব্যাটিংটা মানে সার্টেন চেঞ্জ হয়ে যায়, কখনো আগে যেতে হয়, কখনো তো আসলে ওরকম গোল সেট করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। ওইরকমই গোল থাকে, যে ম্যাচে যে পজিশনে যাব, যদি 5-এ ব্যাটিং করি একটু বড় রান করার, আর যদি 7-এ কিংবা 6-এ ব্যাটিং করি তখন কুইক যত কম বলে যত রান করি, এরকমই। এর চেয়ে বেশি গোল করা আমার জন্য পসিবল হয় না আসলে।
জাকের এখন তিন ফরম্যাটেই খেলছেন, প্রতিটি ফরম্যাটেই দলের প্রাণ ভ্রমরা। তবে টানা খেলার সময়টায় কাজটা যে মোটেও সহজ নয়, এজন্য প্রয়োজন ফিটনেস, যার দিকে সবচেয়ে বেশি মনোযোগ সিলেটের এই ক্রিকেটারের।
আমার মনে হয় তিন ফরম্যাটে খেলার জন্য ফিটনেস সবচেয়ে বড় চ্যালেঞ্জ বর্তমানে। আর স্কিলের ব্যাপারটা তো এটা আপনার মেন্টালি থাকে, কিন্তু ফিজিক্যালি যদি আপনি ফিট না থাকেন, আপনি তিন ফরম্যাট খেলাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। তো আমি বেসিক্যালি এটাই ফোকাস করতেছি যে ফিজিক্যালি কীভাবে ফিট থাকা যায়, যত বেশি ফিট থাকবো সবগুলো ফরম্যাট খেলতে পারবো ইনশাল্লাহ।
ঘরোয়া ক্রিকেটে নিজেকে বারবার প্রমাণ করে তবেই জাতীয় দলে থিতু হয়েছেন জাকের। তবে চ্যালেঞ্জ যেন থামছেই না। প্রতিদিনই নিজের নতুন নতুন দুর্বলতা খুঁজে বের করেন, খুঁজে বের করেন উত্তরণের উপায়টাও। আর এই চ্যালেঞ্জ জয়ের মাধ্যমেই হয়ে উঠেছেন দলের অন্যতম মাস্টারমাইন্ড।
চ্যালেঞ্জ প্রতিদিনই আসতেছে, প্রতিদিনই ওইটা করার চেষ্টা করতেছি। হ্যাঁ, প্রতিদিনই চ্যালেঞ্জ আসে, প্রতিদিনই নতুন নতুন ম্যাচে নতুন নতুন উইক জোন বের হয়, আবার ওটা রিফিল করতে হয়, আবার বের হয়। তো ওই চ্যালেঞ্জগুলো থাকবে। ইন্টারন্যাশনাল ক্রিকেট ইজিলি হবে না, এটা আমি জেনে এখানে আসছি। তো আমাকে এখানে টিকে থাকতে হলে চ্যালেঞ্জ নিয়ে টিকে থাকতে হবে, না হলে।
Siam Chowdhury, BDCricTime.
অবশ্যই ইনশাল্লাহ আমরা এবার এশিয়া কাপে ইনশাল্লাহ আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে যাচ্ছি। এটা আমি পার্সোনালি এটা আমি বলতে পারি যে আমি চ্যাম্পিয়ন হওয়ার জন্যই যাচ্ছি। আর ইনশাল্লাহ ড্রেসিং রুমে এটা সবাই বিলিভ করে, বিশেষ করে এখন আমাদের যেরকম এনভায়রনমেন্ট আছে, সবাই যেরকম এফোর্ট দিতেছে, ইনশাল্লাহ আমরা সবাই বিশ্বাস করি আমরা এবার চ্যাম্পিয়ন হওয়ার জন্যই যাব। লাইটলি নেওয়ার কোনো চান্স নেই। তো এরকমই চিন্তা ভাবনা যে আমাদের প্ল্যান এরকমই থাকবে, আমরা যেরকম ধরনের ক্রিকেট খেলি যে কোনো টিমের সাথে ওরকমই খেলবো। তো ওইরকমভাবেই প্রিপেয়ার্ড হবো আমরা যেন ভালো পারফরমেন্স করতে পারি।